হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে স্নিগ্ধকে দেখতে পাচ্ছেন, ও রং করছে। এটা হচ্ছে বৃক্ষ পরিবেশ মেলা 2024-এর পরিবেশ মেলার মধ্যে যে বার্জারের কালারের স্টল আছে, ওই স্টলে স্নিগ্ধ রং করছে। আমি ওকে ইন্সপায়ার করেছিলাম যে তুমি যাও, যে তোমার যা খুশি তুমি আঁকিবুকি করে আসো। তো ও যে আঁকিবুকি করলো, করার পরে বার্জারের স্টল থেকে স্নিগ্ধকে এই সুন্দর সাদা অশোকের গাছটা গিফট করলো। খুব মজার ব্যাপারটা, তাই না? আমি কিন্তু খুব হ্যাপি হয়েছিলাম যে বৃক্ষমেলাতে আসছি, গাছ, তখন আমরা বৃক্ষমেলার মধ্যে ঢুকি নাই, আর তখনই একটা গাছ গিফট পেয়ে গেছি। অনেক মজার ব্যাপারটা, আমি অনেক খুশি হয়েছিলাম। যাই হোক, তারপরে এই যে একটা লেমন গ্রাসের গাছ, এটা আমি বৃক্ষমেলা থেকে কিনেছিলাম। এটাকে আবার ঘাস গাছ ভেবে ভুল করবেন না, এটা ঘাসের গাছ না, থাই পাতা বলে অনেকে লেমন গ্রাস। থাই স্যুপ রান্না করার সময় এই পাতাটা ব্যবহার করলে থাই স্যুপের গন্ধটা কিন্তু খুব অসাধারণ হয়ে যায়। আর এই যে অশোক গাছটা, আমি এখন এই গাছটাকে সুন্দর করে প্রসেস করে ব্যালকনিতে রাখবো। তো যে কারণে এই যে সাদা রঙের একটা ফুল, খুব এক্সক্লুসিভ একটা অশোকের কালেকশন এটা। সাদা রংটা সচরাচর আমার চোখে খুব কম পড়ে, আমি অনেক জায়গায় দেখি অশোক ফুলের গাছ, কিন্তু সাদা রংটা ওইভাবে দেখি না। এই জন্য এই গাছটা আমার আরো অনেক বেশি ভালো লাগছে। এই যে এখন এক্সট্রা বাড়তি যে প্যাকেটগুলো ছিল টবের, এগুলা হচ্ছে আমি একটা কেচি দিয়ে কেটে সুন্দর করে ছোট করে দিচ্ছি। আর আমি মাটিটা আসলে বের করে দিইনি টবের মধ্যে, কারণ এটা অনেক ভেজা ছিল, তো যে কারণে আমি ওইভাবেই প্যাকেটটা টবের মধ্যে বসায় রেখেছি। সুন্দর একটা সাদা কালারের টব দিয়েছি অশোক গাছটার জন্য। আর এই তো খুব সুন্দর লাগছে গাছটা আমার কাছে। এখন এই লেমন গ্রাস, তারপরে অশোক, এগুলোকে ব্যালকনিতে সুন্দর করে সেট করে দিব।